আসসালামু আলাইকুম, স্বাগতম Career News Bangla চ্যানেলে। আজকের ভিডিওতে নিয়ে এসেছি দারুণ একটা সুখবর। বাংলাদেশ সরকারের পরিবেশ অধিদপ্তর প্রকাশ করেছে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটা একেবারে গোল্ডেন সুযোগ। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট ১৬টি পদে ১৮৮ জন লোক নেওয়া হবে। কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে, যোগ্যতা কি, বেতন কত আর আবেদন প্রক্রিয়া সবই থাকছে আজকের এই ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। বাংলাদেশের পরিবেশ রক্ষা ও দূষণ নিয়ন্ত্রণ অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হলো পরিবেশ অধিদপ্তর। এটি পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অধীনে একটি সরকারি সংস্থা। ১৯৭৭ সালে প্রতিষ্ঠানটি এই অধিদপ্তরে কাজ করে। দেশের পরিবেশ রক্ষা ও শিল্প বাণিজ্য মন্ত্রণালয় জলবায়ু পানি দূষণ রোধ করে এবং জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাব মোকাবেলায় দেশব্যাপী এর জেলা ও আঞ্চলিক অফিস রয়েছে, যেখান থেকে পরিবেশ সংক্রান্ত আইন বাস্তবায়ন, প্রকল্প অনুমোদন এবং পরিবেশ বান্ধব উন্নয়ন নিশ্চিত করার কাজ করা হয়। সর্বোপরি পরিবেশ অধিদপ্তর বাংলাদেশের সবুজ ভবিষ্যৎ গঠনের অন্যতম মূল ভিত্তি, যেখানে কাজ করার মানে হলো বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশ ও মানুষের জন্য একসাথে কাজ করা। চলুন এবার জেনে নেওয়া যাক বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। তো আপনারা দেখতে পাচ্ছেন পরিবেশ অধিদপ্তরের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যা প্রকাশিত হয়েছে ২৭ অক্টোবর ২০২৫-এ। তো এখানে মোট ১৬টি পদে নিয়োগ দেওয়া হবে। তার মধ্যে ১ নম্বরে রয়েছে হিসাবরক্ষক, গ্রেড ১২, বেতন স্কেল ১১,৩০০ থেকে ২৭,৩০০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১৩টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। ২ নম্বরে আছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড ১৩, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১১টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় ৫০ এবং ইংরেজিতে ৮০ শব্দের সম্পূর্ণ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি সম্পূর্ণ থাকতে হবে। ৩ নম্বর আছে উচ্চমান সহকারী, গ্রেড ১৪, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি সম্পন্ন থাকতে হবে। ৪ নম্বর আছে ড্রাফটসম্যান নন ডিপ্লোমা, গ্রেড ১৫, বেতন স্কেল ৯,৭০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। ৫ গবেষণার সহকারী, গ্রেড ১৫, বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১৭টি।
শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। 6, ডাটা এন্ট্রি অপারেটর, গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৩৩টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দের গতিসম্পন্ন থাকতে হবে। ৭, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ গতিসম্পন্ন থাকতে হবে। ৮, নমুনা সংগ্রহকারী, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৩২টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। ৯, লাইব্রেরি সহকারী, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। ১০, ক্যাশিয়ার, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। ১১, স্টোর কিপার, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৫টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। ১২, গাড়ি চালক, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা জেএসসি পাশেই আবেদন করতে পারবেন। হালকা অথবা ভারী যানবাহন চালানোর লাইসেন্স থাকতে হবে। গাড়ি চালানোর অন্যান্য ২ বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। ১৩, প্রসেস সার্ভার, গ্রেড ১৮, বেতন স্কেল ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশেই আবেদন করতে পারবেন। ১৪, ক্যাশ সরকার, গ্রেড ১৯, বেতন স্কেল ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশেই আবেদন করতে পারবেন। ১৫, ল্যাব অ্যাটেন্ডেন্ট, গ্রেড ১৯, বেতন স্কেল ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১৬টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশেই আবেদন করতে পারবেন। ১৬, অফিস সহায়ক, গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৪৮টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশেই আবেদন করতে পারবেন। এই ছিল পরিবেশ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদন করার পূর্বে অবশ্যই নিচের দেয়া শর্তাবলীগুলো পড়ে নেবেন। আবেদন করতে হবে শুধুমাত্র অনলাইনে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। আবেদনের পূরণের পর নির্ধারিত ফি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে। আবেদন করার সময় কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাবেন। ছবির সাইজ ও সিগনেচারের সাইজ সঠিকভাবে আপলোড করতে হবে। আবেদন করার পর ইউজার আইডি ও পাসওয়ার্ড ভালোভাবে সংরক্ষণ করতে হবে। আবেদন করতে ভিজিট করুন পরিবেশ অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট অথবা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি আবেদন করতে পারবেন।
আবেদন শুরুর তারিখ ৩০শে অক্টোবর ২০২৫ সকাল ১০টা থেকে শেষ তারিখ ২০শে নভেম্বর ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। নির্ধারিত সময়ের পরে কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। সরকারি বেসরকারি চাকরিতে যারা আছেন তাদের আবেদন করতে হবে যথাযথ অনুমতি নিয়ে। কোনো ভুয়া তথ্য দিলে আবেদন বাতিল বলে গণ্য হবে। সরকারি চাকরির এই সুযোগ হাতছাড়া করবেন না, তাই এখনই আবেদন করুন পরিবেশ অধিদপ্তরের নিয়োগে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন নতুন নিয়োগের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।